রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar-এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 41 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম জনক ঋষির চাষে সীতার জন্মগ্রহণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো দশরথের যজ্ঞ সাঙ্গ ও যজ্ঞের চরু তিন রানীতে ভক্ষণ এবং তিনের গর্ভে নারায়ণের চারি অংশে জন্ম বৃত্তান্ত। তো চলুন বন্ধুরা, আমরা রামায়ণ পাঠ শুরু করি। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে দশরথের যজ্ঞ সাঙ্গ ও যজ্ঞের চক্রু তিন রানীতে ভক্ষণ এবং তিনের গর্ভে নারায়ণের চারি অংশে জন্ম বৃত্তান্ত। হে রাম, মিথিলায় হইল যদি লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্ম নিতে যান লক্ষ্মীপতি। দশরথ যজ্ঞ করে একয় বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল কর্ণে হৃদে বনমালা। এই রূপে আসি দেখা দিল নারায়ণ। কেবল দেখিল ঋষ্য শৃঙ্গ তপোধন। মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আইল ভগবান। হেন কালী দৈববাণী হইল চমৎকার, বিষ্ণু জন্মে রাবণের করিতে সংহার। ঋষ্যশৃঙ্গ মুনি দিল যজ্ঞতে আহুতি, যজ্ঞ হইতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণু মন্ত্রে ঋষ্যশৃঙ্গ তাতে দিল কাটি, তাতে ফেলে দিল অন্ধকের ফল গুটি। সেই ফলে নারায়ণ করেন প্রবেশ, চরুতে মিশ্রিত হন প্রভু কমলেশ। তুলিলেন চরু মুনি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কহে শুভকালে। প্রথমা নারীকে লয়ে করা ভক্ষণ, এই চরু হইতে হবে তোমার নন্দন। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাতে, অন্তপুরে গেল রাজা সুপবিত্র পথে। কৌশল্যা কৈকেয়ী তারা মুখ্যা দুই রানী, এক ভাগে ছিল চরু কইল দুই খানি। অগ্রভাগ দিল রাজা কৌশল্যা রানী রে, শেষ ভাগ খানি দিল কৈকেয়ী দেবী রে। চরু দিয়া যজ্ঞশালে গেলে দশরথে, হেন কালে সুমিত্রা সে লাগিল কান্দিতে। ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোন দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস। আমি তো দুর্ভাগা নারী বিফল জীবন, আমারে বঞ্চিয়া খেয়ে পাবে কত ধন। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি। মনে মানিয়াছি যেন তিনটি ভগিনী, আপন ভাগের তোমা দিব অর্ধখানি। ইহাতে তোমার যদি জন্ময়ে নন্দন, আমার পুত্রের সঙ্গে রহিবে সে জন। সুমিত্রা বলেন দিদি এই দেহ বর, মম পুত্র হয় তব পুত্রের নফর। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ ঘরে, শেষে শেষ ভাগ দিল সুমিত্রা দেবীরে। তাহা দেখে বসিয়া কৈকেয়ী ক্রূরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার প্রতি। তোমারে চরুর অর্ধ অংশ দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য কর তুমি। আমারও চরুর অংশে হবে যে নন্দন, আমার আমার পুত্রের সঙ্গী কর সেই জন। সুমিত্রা বলেন, দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমার নন্দন। এত বলি শেষ ভাগ দিলেন তাহারে, তিন জন খাইলেন চরু একেবারে। এক অংশে নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভী জন্মিলেন শুভক্ষণ পাইয়া। হেথা যজ্ঞ সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণের ধন দান করে বিধিমত। ব্রাহ্মণে তুষিল করি নানা ধন ধান, সবে আশীর্বাদ করে হও পুত্রবান। বিদায় হইয়া মুনি নিজ দেশে যায়, আদি কাণ্ডে গাইল পুত্রেষ্টি যজ্ঞ সায়।
বন্ধুরা, কেমন লাগে আমার এই রামায়ণ পাঠ নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।